হ্যালো ফ্রেন্ড, চলেছি নতুন একটা ভিডিও নিতে। হইচইতে দুটো সিনেমা একটা রিলিজ করে গেছে, একটা রিলিজ করবে, একটা হচ্ছে চালচিত্র এবং যেটা রিলিজ করবে সেটা হচ্ছে সন্তান। তো প্রথমেই চালচিত্র নিয়ে বলি। চালচিত্র একটা থ্রিলার সিনেমা। তো সিনেমাটা মানে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই একটা উত্তেজনাময়, সেটা আমার বেশ সুন্দর একটা সিনেমা। দেখো হ্যাঁ, খুব যে একটা উত্তেজনা তা কিন্তু না, একটা থ্রিলার, অবশ্যই একটা থ্রিলার সিনেমা। এবং পরপর মেয়েরা খুন হচ্ছে শহরে, এবং শুধু তাই না, প্রত্যেকটা যে পুলিশের ক্যারেক্টার আছে তাদের কিন্তু চারজন যে পুলিশ রয়েছে প্রত্যেকের কিন্তু ফ্যামিলিতে একটা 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 সমস্যা রয়েছে, এবং সেটা নিয়ে যে সুন্দর করে লাস্টে মানে ক্লাইম্যাক্সটা এত সুন্দর এবং অপূর্ব দারুণ অভিনয় করেছে, আমার তো ভীষণ ভালো লাগে। মানে বাংলাদেশের যে অপূর্ব আছে ভীষণ ভীষণ ভালো অভিনয় করেছে, মানে ওর অভিনয়টা দেখা মানে দেখো এই ক্লাইম্যাক্সের গল্পটার কারণটা যদি ভালো না হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। এর যে মোটিভটা, যে কেন এই মার্ডার গুলো করছিল, এবং তার সাথে যে ব্রাত্য বসুর যে একটা কানেকশন দেখিয়েছে, ব্রাত্য বসুর যে একটা ছোট্ট কয়েক এক মিনিটের বোধহয় এক মিনিট কি দু মিনিটের একটা তার উপস্থিতি ছিল, কিন্তু সেই উপস্থিতি কিন্তু বড় একটা ক্লু সে দিয়ে গেছিল, এবং সেই ক্লুটা ধরেই কিন্তু লাস্টে যে খুনি তাকে ধরবে, এবং সেটা তো তোমরা জেনেই গেছো, ওটা দেখিয়ে দিয়েছিল অপূর্বকে ধরবে। কিন্তু অপূর্বর যে অভিনয়ের দক্ষতা মানে ব্যাপক, এবং নিজের ভয়েস আছে, অনেকে বলছিল এটা ডাবিং, তো না একদম ডাবিং না। এবং ওখানে যে তার যে মোটিভটা, দেখো মোটিভ যদি ভালো না হয়, খুনটা প্রথমেই খুনিদের যদি আমরা জেনে যাই তা কে খুন করেছে, হুটা আমরা জেনে গেছি, ওয়াই কেন, সেটার জন্যই আমরা ওটা দেখবো। তো ওয়াই যে কারণটা ছিল, কারণটা কিন্তু বেশ ভালো কারণ, এবং এবং ক্লাইম্যাক্সটা ব্যাপক হয়েছে, এবং এবং অবশ্যই আমি টোটাদার অভিনয় মানে কোনো কথা হবে না, এবং সব থেকে ভালো মানে টোটাদা যেমন অভিনয় করে গেছে, অনির্বাণ চক্রবর্তী এবং বাকি তো সবাই রয়েছে, কিন্তু অনির্বাণ চক্রবর্তী তার যে মেয়ের যে ক্যারেক্টারটা করেছে, আমি নাম এই মুহূর্তে ভুলে যাচ্ছি, মানে ব্যাপক ব্যাপক অভিনয় করেছে। তোমরা জাস্ট একবার দেখবে যে অ্যাবনর্মাল একটা মেয়ের ক্যারেক্টার করেছে, তো ওটা সত্যি করেই মানে অ্যাওয়ার্ড পাওয়ার মতো, মানে এরকম জানি না, কয়েকটা আমি সিরিয়ালে দেখেছি, মানে সিরিয়াল না তো অ্যাডে দেখেছি, তো এই মানে এরকম আর্টিস্ট কিন্তু ভালো আরো অনেক বেশি চরিত্র দেওয়া উচিত। এতটাই ভালো অভিনয় করেছে, যতটুকু যা করেছে ব্যাপক ফাটাফাটি করেছে। এবং যে লাস্টের ক্লাইম্যাক্সটা ক্লাইম্যাক্সটা তোমাদের মানে খুব উত্তেজনা লাগবে, যে ক্লাইম্যাক্সটা এতটাই সুন্দর, ওভারঅল সিনেমাটা কিন্তু বেশ ভালো। তোমরা মানে তোমরা দেখে নিতে পারো, হইচইতে রিলিজ করেছে। এবং সেকেন্ড যেটা সেটা হচ্ছে সন্তান। সন্তান নিয়ে তো কিছু বলার নেই, আমি আগেই তোমাদের বলছি সন্তানটা আমার, আমি তো হলে ফার্স্ট ডেতে হলে গেছিলাম, আমি প্রথমে চালচিত্র দেখতে গেছিলাম, কিন্তু ওটা আমি দেখতে পাইনি, তো তারপর আমি সন্তানটা দেখেছিলাম এবং আমার ব্যাপক লেগেছিল সন্তান। দেখো একটা বাবা ছেলের যে কেমিস্ট্রি, সেটা মানে আলাদা করে তো কিছু বলার নেই। যে সিনেমাটা দেখো অত কোন সিনেমা, দেখো ভালো সিনেমা আজকাল হিট হয় না, তো আমি হিট কোনটা ফ্লপ কিরম মার্কেটে চলেছে মনে হয় বেশ একটা ভালো সিনেমা। মানে বাবা ছেলের যে যে রসায়নটা এবং যে সম্পর্ক খারাপ, আমার তো মনে হয় প্রত্যেকটা বাবা ছেলেরই, বিশেষ করে সন্তানদের এই সিনেমাটা দেখা উচিত। এবং বেশ সুন্দর একটা মেসেজ আছে। এবং মিঠুন চক্রবর্তী অভিনয়, মানে মিঠুন স্যারের অভিনয় নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর অভিনয় করেছে। এবং অনুসূয়া ম্যাডামও দারুণ অভিনয় করেছে। ঋত্বিক চক্রবর্তীকে প্রচন্ড রাগ উঠেছে, তার মানে যথেষ্ট ভালো অভিনয় করেছে, এতটাই রাগ। এবং যতটা মানে শুভশ্রী ততটা যতটা তার কাজ সুন্দর করে গেছে, খরাজদাকে বেশ ভালো লেগেছে। তো ওভারঅল সিনেমাটা মানে ব্যাপক সিনেমা, অবশ্যই তোমরা অবশ্যই এটা হয়েছে, তোমরা সাবস্ক্রাইব করে নাও, দিয়ে সিনেমা দুটো এক ওই সিনেমাটা দেখে নাও। এই সিনেমাটা কিন্তু এই বোধহয় আঠাশ তারিখে রিলিজ করছে, তো তার আগে তোমরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেখে নিতে পারো। দুটো সিনেমাই ব্যাপক সিনেমা। তো আপাতত এইটুকুই। কারা কারা সিনেমাটা হলে গিয়ে দেখেছে অবশ্যই কমেন্ট করবে, আর কারা কারা দেখার জন্য ওয়েট করে আছে, সাবস্ক্রাইব করা হয়ে গেছে তোমাদের হয়েছে তো কমেন্ট করে কিন্তু জানাবেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, এখনের মতো টাটা।